লড়াই খাবো না পরে।
তো শ্রাদ্ধটা তো শেষ জানোই, আর এই যে খেতে দেওয়া হলো এখন। আর কি কত তোমাদের সঙ্গে কিন্তু খাওয়ানিটা আমি কালকে শেয়ার করিনি, কারণ তার কারণ কি কত অনেক বড় যদি ভিডিও করে দেই না তোমরা অ্যাকচুয়ালি দেখতে চাও না, তার জন্য আমি একটু ছোট করে দিলাম। তো খাওয়া তো জানোই দই চিরা, কারণ এখন দিবে দই চিরা, আর রাত্রে খাওয়া আছে, খাওয়া দাওয়া আছে, কারণ মাছ টাছ আছে আর কি, তো রাত্রে খাওয়া দাওয়া, কারণ এটা তো বছর কি, তার জন্য আর কি। এই যে দেখো দই চিরা খাচ্ছে সবাই মিলে। তো আমি ভাবতেছি আমার মুখটা দেখানি হচ্ছে না, তো আমার মুখটা এখন শেয়ার করে দিই। এই যে আমার মুখটা দেখে নাও, কারণ দেখো কেঁদে কেঁদে চোখগুলো একদম ফুলে গেছে না, তাই না, লাল হয়ে গেছে, একদম ফুলে গেছে কিন্তু আমার চোখ অ্যাকচুয়ালি দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, এই যে ফটো তুলি আর রাখে বাস। হ্যাঁ হ্যাঁ।
তো আমি নাকি ভিডিও করতেছি, ওরা কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সবাই মানে লজ্জা পাইছে বলে, তার জন্য ওরা কি করলো খাওয়া বাদ দিয়ে ওরা উঠে গেল। তো সবাই এটাই বলছে আর কি যে তুই ভিডিও করছিস তার জন্য সবাই উঠে গেল, দেখতে কীরকম কাণ্ডটা। তো এখন ভাবতেছি যে আমি দেওয়া ধোয়াটা করি, কারণ কত আর ওরা দিবে তাই না, আর আমাকে ঠেলছে আর কি, যা যা একটু দেওয়া ধোয়া কর, তাই আমি এখন দিচ্ছি সবাইকে। আর ছাড়দর দই চিরা কিন্তু আমাকে একদম খেতে ইচ্ছাও করে না, সবাই বলছে আর কি খাচ্ছে, কিন্তু আমি খাচ্ছি না এখন। তো এখন নাকি বলে ব্রাহ্মণটা চলে যাবে, তাই আমি বললাম যে রুকো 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 দিদি একটু সরো, আমি একটা প্রণাম করি। তো এই যে দেখো প্রণাম করছি, আর ঠাকুমা বলতেছে যে একটু আশীর্বাদ দিও গো ভালো করে, কারণ আশীর্বাদ একদম পাচ্ছে না। হ্যাঁ ঠিকই কথা, পাচ্ছি না। তারপর অঞ্জুকেও বললাম অঞ্জু প্রণাম কর প্রণাম কর, তো করে নিল। তারপর আমার দেখা দেখি দেখি সবাই প্রণাম করা শুরু করলো, না গেলে কিন্তু যাই তো ব্রাহ্মণ না মানে যাবো এখন আর কি, যাওয়া শুরু করেছিল, তার টাইমে মানে আমি রুকু রুকু বললাম আর কি দাদা ভাই। তো এদিকে সবাই ঠেলাঠেলি করছে, যা যা বো বো বো, আমি কই না আমি খাবোই না, আমাকে ইচ্ছা করে না। তারপর সে খালামে না, কিন্তু আমি সব দিয়েই যাচ্ছি।
তো ভিডিও করি। হ্যাঁ
আমাকে বলে দুর্বল দুর্বল লাগছে, বৌদি ভাইটা বলতেছে একদম খাস নাই নাকি, এরকমই বলতেছে। তো এদিকে আমার শাশুড়ি মাকে একদম বেশি করে দিচ্ছি।
এটা হলো লাস্ট টিপ, সবাই বসে পড়লো। তো আমি ভাবতেছি তাহলে সবাই বলতেছে যাতে তা কয়টা নিয়ে নিই, কয়টা নিয়ে বসে পড়লাম। এই যে দেখো, তো একদম অল্প কয়টা নিয়ে নিছি কিন্তু, তবু কিন্তু খাইতে ইচ্ছে করে না, একদম অল্প একটুকু দেখো পড়ে যেতে চলেছে কিন্তু দইটা, মানে ভালোই লাগে না কেন বা আমার মানে সাদ্দর খাওয়াটা একদম পছন্দ করি না আমি। তো আমি যে খেতে যে বসেছি কিন্তু শরীরটা কিন্তু দরদরে কাঁপতেই আছে জানো, জানি না কেন যে কাঁপতেছে আমার শরীরটা। মেন কথা কি, শরীর দুর্বল থাকলে না অ্যাকচুয়ালি কাঁপে জানো। আমার না শরীরটা খুব দুর্বল, মানুষে দেখে আমাকে বোঝা পায় যে তোর শরীরটা প্রচণ্ড দুর্বল আছে। হ্যাঁ জানি না, না খাওয়া থাকলেও শরীরটা কাঁপে, কিরকম যেন একটা লাগে।
রমেন বলে না, রমেন ওলে যা দিবে না পারবেন না।
তো এখন তো হয়ে গেল দিনের কি, তার সে রাত্রে রাত্রে শুরু হবে আর কি। তো চলো একদম রাত্রে শেয়ার করবো নাকি, রাত্রে দেখি কি কি রান্না বাড়ি কি খাওয়া দাওয়া চলে আর কি। তারপরে এদিকে কিন্তু রাত হয়ে গেছে। এই যে দেখো, এইটা আমার যে বললাম না যে এটা আগের দিদি, এখন এর হচ্ছে কাকি শাশুড়ি, ও শুয়ে আছে। আর এই যে দেখো এদিকে বন্দনারা অঞ্জনারা সবাই ঘুমিয়ে আছে। তো রান্নাবাড়ি মানে কি ওইদিকে বাইরে পিঠা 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 ভাজবে আর কি। পিঠা আমিও শুরু করছি, তো ভাবলাম একটু শুরু মানে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো পিঠাটা বানাই, পিঠা বানিয়ে আবারও রান্নাবাড়ি আছে, মাংস একটু নিয়ে এসেছে। তো এটা বাইরে শুরু হচ্ছে, কারণ কি ঘরে না জায়গা নাই জানো তো, ঘরে ওইদিকে বানাচ্ছে মাছ মাংস, আর এদিকে পিঠাটা বাইরে বানানি হচ্ছে। চলো এখন শেয়ার করি।
হুম, ওই দাও না, তেলত দাও।
কাক দেখায় এলা ভিডিও কল করিয়ে।
ভিডিও বানাইতেছে এটা ছাড়বো। ওই দিদি, তুই এনু আয় বারোটায়।
কে?
ওই আলু কাটি দিবার কই, মাংসগুলো না এই বড় বড় কাটা লাগবে অল্প বড় লেল লেলা।
ও হুম, একেবারে কি দেখা যায় খোলা খোলা না ওগুলা। তো এখানে বসে আছে আর শেয়ার করছে। এই যে আমার কাকা শ্বশুর নেই আর এই পৃথিবীতে, খুব মায়া লাগে গো দেখলে, কিরকম যেন একটা লাগে জানা, চোখের জল আসে। তো দেখো এদিকের একটা কাণ্ড শুনে নাও, হ্যাঁ প্লিজ দেখে নাও।
ওই যে দেখা যায় সবাইকে সিট।
আগে দেখলো, আগে কয়েকলে দেই সি করে দিল। দেখ কি সুন্দর দেখা গেতেছে তোমারও, সেই সুন্দর দেখা গেতেছে, একদম গুলগাল বড়িয়া লাগছে। Hi hi. এদিকে হলো আগুন তো পার, এদিকে হলো এই দেখো দাদুরা কাকারা মামারা সবাই গল্প করছে বসে বসে, কি সুন্দর করে বা।
বসে ওটাই ভাবি।
মস্কারা করছে।
ফুলধনি মতো বসছি আমি। ফুলধনি নিয়ে বসছি আমি।
ও বাবা গো,
ফুলধনি সারা রাত খায়।
ঠান্ডা লাগে।
কি যাবেন?